সাধারণ মানুষের ভো-গা-ন্তি আর কতটুকু হয়েছে, আমরা তো এক মাস ধরে ভুগতেছি। এই ক্যাম্পাস বন্ধ করতেছে, খুলতেছে, তারপর আমাদের বলতেছে ক্লাস হবে হবে না। তো আমাদের আমরা তো মানে মানে শুধু শুধু রাস্তায় নামি নাই, আমরা তো খুব কষ্ট পেয়ে রাস্তায় নামছি, আমরা তো রোদে পড়তেছি, আমরা তো আর মানে এরকম না যে বসে আছি আরামে আছি, সবার সাথে আমরাও তো কষ্ট করতেছি। আমরা একটা ভালো সার্টিফিকেট না থাকলে আমাদের ভালো ভবিষ্যৎ হবে না। যদি ক্যাম্পাসই না থাকে তো আমাদের ভবিষ্যতে কি হবে? আমরা বাবা মাদের এখানে কষ্ট করে আমাদের ভর্তি করেছে, এটা আমাদের স্থায়ী ক্যাম্পাস। তো এখন আমরা জানতে পেরেছি এটা আমাদের স্থায়ী ক্যাম্পাস না, তো আমাদের সাথে এটা অনেক বড় প্রতারণা করা হয়েছে। ইভেন এখন পর্যন্ত অ্যাডমিশন নেওয়া হইতেছে, যেখানে আমাদের কোনো ক্যাম্পাসের স্থায়িতাই নেই, কিন্তু অ্যাডমিশন এখনো নিচ্ছে। আমাদের হচ্ছে ভর্তি সময় বলা হয়েছে এটা আমাদের স্থায়ী ক্যাম্পাস, কিন্তু এখন হচ্ছে এরকম দেখা যাচ্ছে এটা আমাদের স্থায়ী ক্যাম্পাস না। তো আমাদেরকে আর দুই দিন তিন দিন আগে একটা নোটিশ দেওয়া হয়েছিল যে আমাদেরটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হচ্ছে প্রতিষ্ঠান। তো আমরা তো মানে আমাদের একটা ভবিষ্যতের ব্যাপার, আমরা একটা ভালো সার্টিফিকেট না থাকলে আমাদের ভালো ভবিষ্যৎ হবে না। যদি ক্যাম্পাসই না থাকে তো আমাদের ভবিষ্যতে কি হবে? আমরা বাবা মাদের এখানে কষ্ট করে আমাদের ভর্তি করেছে। তো এই জন্য আমরা এখানে আসছি। আমাদের হচ্ছে তিন দফা দাবি, আমাদের স্থায়ী ক্যাম্পাস করতে হবে, আমাদের ভার্সিটিকে লাল রেড লাইনে ফেলা ফেলা হয়েছে, তো আমরা চাইতেছি এখান থেকে আমাদের ক্যাম্পাসকে মুক্ত করা হোক। আর হচ্ছে আমাদের যতটুকু আর কি জমি আছে five point five seven acre আমাদের জমি আছে, তো আমরা চাইতেছি আমাদের এটা বুঝিয়ে দেওয়া হোক। তো বাডাসের কাছে আমরা একটাই দাবি যে আমাদের যেন আমাদের যতটুকু একর আমাদের জমি আছে এটা যেন আমাদের শুধু বিওএইচএস এর নামে দেওয়া হয়, এটা আমাদের স্থায়ী ক্যাম্পাস। তো এখন আমরা জানতে পেরেছি এটা আমাদের স্থায়ী ক্যাম্পাস না, তো আমাদের সাথে এটা অনেক বড় প্রতারণা করা হয়েছে। ইভেন এখন পর্যন্ত অ্যাডমিশন নেওয়া হইতেছে, যেখানে আমাদের কোনো ক্যাম্পাসের স্থায়িতাই নেই, কিন্তু অ্যাডমিশন এখনো নিচ্ছে। তো এটা তো একদমই ঠিক হতেছে না আমাদের সাথে। আর সাধারণ মানুষের ভো-গা-ন্তি আর কতটুকু হয়েছে, আমরা তো এক মাস ধরে ভুগতেছি। এই ক্যাম্পাস বন্ধ করতেছে, খুলতেছে, তারপর আমাদের বলতেছে ক্লাস হবে হবে না। তো আমাদের আমরা তো মানে মানে শুধু শুধু রাস্তায় নামি নাই, আমরা তো খুব কষ্ট পেয়ে রাস্তায় নামছি, আমরা তো রোদে পড়তেছি, আমরা তো আর মানে এরকম না যে বসে আছি আরামে আছি, সবার সাথে আমরাও তো কষ্ট করতেছি। আমাদের তো ভবিষ্যৎ নিশ্চয়তা দরকার আছে। না, অবশ্যই বন্ধ করতে দিব না, আমাদের সময় নষ্ট হয়েছে, প্লাস হচ্ছে আমাদের টাকা পয়সাও গেছে। তো আমাদের বাবা মা তো অনেক কষ্ট করতেছে আমাদের জন্য। আমাদের হচ্ছে আমি এবার থার্ড সেমিস্টারে আছি, আমার দুই বছর পুরো গ্যাপ চলে গেছে। তো আমরা তো কোনোভাবেই মানতে ইচ্ছুক না যে এটা আমাদের ক্যাম্পাস বন্ধ হোক। আমরা মানববন্ধন চালিয়ে যাব। হ্যাঁ, অনির্দিষ্টকালের জন্য আমরা মানববন্ধন চালিয়ে যাবো, ওনাদের মানতেই হবে। যদি এই সড়ক বন্ধ করা হয় ওনারা মানতে মানে রাজি, কিছু করার নাই।